হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আর আমার ছোট্ট পাখিটা এখন সম্পূর্ণ ভালো হয়ে গেছে। অল্পের উপর দিয়ে গেছে, জাস্ট একদিন বা দুই দিনের মতোই ফোলা ছিল, তারপরে ঠিক হয়ে গেছে। আমি খুব ভয় ছিলাম যে আরও বেশি সময় ওকে সাফার করা লাগে কিনা, ছোট মানুষ, কিন্তু আল্লাহর রহমতে অল্পের উপর দিয়েই গেছে। তো যাই হোক, আল্লাহর রহমতে সে এখন সম্পূর্ণ সুস্থ। আর চোখের নিচের যে এরিয়াটা ছিল, যেখানে চোখ ফুলে গেছিল, ওই জায়গাটার চামড়া উঠে যাচ্ছে, মানে একবারে ফ্রেশ স্কিনটা বের হয়ে। আর এই যে দেখেন আমাদের বেলি ফুলের গাছটা, বলেছিলাম না দুদিন আগে যে এই গাছটা কেমন জানি মরা মরা হয়ে যাচ্ছে, গাছের পাতাটা সব পড়ে গেছে, একদম নতুন করে ফ্রেশ গাছের পাতা সব গজাইছে। আর এই গাছটা যেহেতু অনেক বড় হয়ে গেছে, এটার জন্য আসলে অনেক মায়াও লাগে। আর এই গাছটা না নতুন ফুল ফুটছে, এটা মনে হয় গন্ধরাজ। এরকম সেম কালারের দুইটা ফুল আমাদের বাসায় আছে, কিন্তু দুইটা আসলে আলাদা জিনিস। গন্ধরাজ সেটা আমি শিওর। এটা হচ্ছে একদম গন্ধরাজের মতো ঘ্রাণ, তারপরে দেখতে সবকিছু মিলায় খুবই সুন্দর।
তুমি অনেক দুষ্ট, তুমি কি দুষ্ট অনেক? সোহানা তুমি অনেক দুষ্ট? কি রে, কি হয়েছে? বুলবুলি বুল, গুড মর্নিং। আজকে 17 তারিখ, আর 6 দিন বাকি আছে। 6 দিন পরেই সাফওয়ান আব্বু আসবে। আল্লাহ, আর 6 দিন পরে চলে আসবে। যে দিন কাটাইলাম এই তিনটারে নিয়ে, আল্লাহ দিনগুলো পার হয়েছে হয়েছে। ওরে দে পাপাকে, তুমি অনেক দুষ্টামি করছো।
এই কয়েকদিন যদি সবচেয়ে কারো কষ্ট হয়ে থাকে সেটা হচ্ছে সোহানার, কারণ ও আমি ঠিকমতো অ্যাটেনশন দিতে পারিনি। স্বাভাবিক, একসাথে তো সবাইকে একই রকম করে অ্যাটেনশন দেওয়া যায় না। তার উপরে ঘরের রান্না বান্না আরও হাবিজাবি অনেক কাজই থাকে। ওই সময় ও যে একা বসে থাকবে সেই মানুষ সে না। এই যে দেখেন খেয়ে ফেলছে জানি কি, তো মানে এই ডান থেকে বামে গেলেই তার মুখের মধ্যে কিছু দিয়ে ফেলে। অনেক কিউরিওসিটি, সবকিছু ধরতে হবে, কোনটা কোন জায়গা সবকিছু দেখতে হবে। তো যাই হোক, তারপরও মাশাআল্লাহ অনেক সাপোর্ট করছে আমাকে, আমি সবকিছু ম্যানেজ করে চলতে পারছি। আর এখন আমি যেটা খাচ্ছি সেটা হচ্ছে গতকালকে আমি পাস্তা বানাইছিলাম, তার ভিতরে হচ্ছে ক্যাপসিকাম দিছিলাম, যেটা আমার বাচ্চারা খায় নাই, কড়াই রাখছে, তো সেটাকেই হচ্ছে রুটির মধ্যে দিয়ে আমি একটু চিকেন ফ্রাই করে নিছি, আর আমার মতো করে আমি শর্মা বানাই নিছি।
আর
আর সুহানাও হচ্ছে আমার সাথে রুটি খায়। অ্যাকচুয়ালি ওকে আমি সুজি বানাই দিছিলাম, কিন্তু সেটাও খেতে যাচ্ছে না। তারপর ভালো আচ্ছা আমি যে রুটি খাচ্ছি সেটাই খাওয়াই। আর এদিকে মানে বলে না একটার পর একটা ঝামেলা চলতেই থাকে।
এই
সাফানের বাবা নাই, আর আমাদের বাসার ওভেন কি কারণে জানি নষ্ট হয়ে গেছে। মানে বিদেশ লাইফে ওভেন না থাকলে আসলে খুবই ঝামেলা, কারণ ওই চুলায় একটু একটু করে তরকারি গরম করা আসলে খুবই ঝামেলা এখানে। তো হচ্ছে ওভেন ছাড়া আসলে লাইফ একদিনও কন্টিনিউ করা খুবই টাফ। তারপরে যে ছোট বাচ্চা থাকে, তার দুধ গরম করা, পানি গরম করা, অনেক রকমের কাজ থাকে। তো সব মিলায় খুবই আর একটা হ্যাসেল, এটা আবার আর একটা হ্যাসেল শুরু হয়ে গেছে। তো যাই হোক, দেখা যাক সাফানের বাবা আসলে আবার নতুন করে ওভেন কিনতে হবে। আর সুহানাকে আমি এই যে আস্তে আস্তে করে এরকম কাপে করে পানি খাওয়া শিখাইতেছে, ও খুব এনজয় করতেছে ডিরেক্ট কাপ থেকে পানি খাওয়াটা।
Yum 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 yum.
আসলে এক একটা বাচ্চাকে বড় করতে গেলে না দেখা যায় যে মায়েদের এক একটা এক্সপেরিয়েন্স হয়। যেমন ধরেন যে সাফওয়ানকে আমি বড় করছি, যে এক্সপেরিয়েন্স হয়েছে সানায়া একদমই ওর মতো ছিল না, সানায়া একটু আলাদা ছিল। আবার সানায়াকে যেভাবে বড় করছি বা সানার যে স্বভাব চরিত্র ছিল সেগুলো আবার সুহানার মধ্যে কোনো কিছুই মেলে না, সে আবার অন্যরকম। খাওয়ার ব্যাপারে সুহানা হচ্ছে একেবারে অন্যরকম, মানে তাকে আমি এখন পর্যন্ত কিন্তু সলিড যে এতটুকু একটু ভাত নিয়ে বসে পুরো মানে বাটিটা শেষ করবে সেটা সে করে না। সে খাবে হচ্ছে একদম অল্প করে পাখির মতো, কিন্তু সে বারবার খাবে। মানে ধরেন আধা ঘন্টা এক ঘন্টা পর পরে সে আবার কিছু একটা খেতে চাবে। যেমন একটা ফল খেলো, তারপর আধা ঘন্টা পরে আবার একটা দেখা যায় একটা ব্রেডের হাফ ব্রেড খেলো। ও সব ধরনের সব কিছুই খায়, মানে আমি যেটা খাই বা ওর ভাই বোন যেটা খায় দেখে ও সেটাই খেতে ইন্টারেস্টেড, সেটাই খায়, বাট খুব অল্প পরিমাণে খায়। আমি চেষ্টা করছি ওকে একবারে বসায় তিন বেলা যেভাবে খাওয়ায় সেটা খাওয়ানো, বাট জোর তো করতে পারি না বা আমি জোর করতেও চাই না। আমি আমার কাজ হচ্ছে ওকে অফার করতে থাকবো খাবার। I am sure যে একসময় আস্তে আস্তে ইভেনচুয়ালি ও শিখেই যাবে যে এইটুক খাবার আমাকে শেষ করতে হবে। এখন তো তার কাজই হচ্ছে ধরে চটকানো, খাইতে বসলে হচ্ছে ওই জিনিসটা সে থাবা দিয়ে ফেলাই দেওয়ানো, মানে পুরো ধৈর্য পরীক্ষা। তো যাই হোক, খাওয়ার পরে সে একটুখানি ঘুমায় আবার দুপুরবেলা, এবং এটাই হচ্ছে তার সবচেয়ে বড় একটা ন্যাপ। আর তো দেখা যায় প্রায় 2 ঘন্টার মতো একটা ঘুমাইতে পারে, কারণ ভাই বোন যেহেতু বাসায় নাই, শব্দ করারও কেউ নাই। তো আমিও এই সময় ওকে চুলা জ্বালায় বা অন্য কোনো কাজে যাতে শব্দ হয় এরকম কিছু করি না। দেখা যায় এই সময়ও আমি ল্যাপটপ আমার মেসেজগুলো চেক করি, আমার কমেন্টগুলো চেক করি, মানে আমার যেসব কাজ থাকে পেজের আমি এই কাজগুলো করি।
বিগত 2-3 দিন ধরে জাপানে যে গরমের গরম, মানে 35 ডিগ্রি টেম্পারেচার উঠে যাচ্ছে, মানুষ তো অসুস্থ হইতেছে হইতেছে, গাছপালাও দেখা যায় যে যদি একবেলা পানি না দিই আর এক বেলায় চেহারা দেখা যায় না, পুরা নেতায় যায় এরকম একটা চেহারা হয়ে যায়।
অথচ গেল সপ্তাহে কিন্তু সেই রকম বৃষ্টি, একদম একটানা বৃষ্টি হচ্ছিল, মানে পানি তো দেয়া লাগেই নাই, আরও হচ্ছে মানে থামছিল না বৃষ্টি, এমন অবস্থা। আর সেই একদম পুরো ড্রাস্টিক্যাল চেঞ্জ হয়ে পুরা সেই রকম গরম, সানায়ার গলা ভেঙে গেছে, সাফওয়ানের গলা ভেঙে গেছে, মানে গরম থেকে ঠান্ডা, ঠান্ডা থেকে গরম, এই যে একটা অবস্থা জাপানের টেম্পারেচার, তাতে সবাই অসুস্থ হয়ে যায়। তো যাই হোক, আমি বাইরে থেকে দেখছিলাম যে সুহানা ঘুমাচ্ছে কিনা, পানি দিচ্ছিলাম আর বারবার জানলা দিয়ে তাকায় দেখছিলাম যে ঘুমাচ্ছে কিনা। তবে আগে যেমন সুহানা ঘুমানোর পরে ঘুম থেকে উঠে গেলে টপাস করে নিচে পড়ে যেত গড়ায়, এখন আর সে পড়ে না, সে ব্যালেন্স এখন তার আছে। এখন সে জানে যে ঘুম থেকে উঠে আমি নিচে যেতে পারবো না, ব্যথা পাবো। এখন সে এরকম সোফার আশেপাশে এরকম বেয়েছে বেড়ায়, মানে উপরে উঠে কিন্তু একেবারে পড়ে না। তো যদিও পড়ার জন্য আমি অপেক্ষা করি নাই, বাট সে এই জিনিসটা খুব শিখছে সুন্দর করে। আর ওই পাশে হচ্ছে আমাদের ওয়াইফাইয়ের কানেকশন আছে, সেটা ধরে সে টান মারে, রিমোট ধরে টান মারে, মানে ওই যে যত বেশি হাঁটা চলা শুরু করবে, আমি জানি যে যখন হাঁটা শুরু করবে তখন আরও বেশি কঠিন হয়ে যাবে। বাট আলহামদুলিল্লাহ এই সব দিনগুলাই তো আসলে পরে মিস করব। সানায়া আর সাফওয়ানকে এখন যেমন হাতের আগার নাগালে পাই না, তারা হচ্ছে স্কুল নিয়ে, কোচিং নিয়ে, সব কিছু নিয়ে এত ব্যস্ত যে ওরা বাসায় থাকে না, বা নর্মালি আমি যাদের সাথে কথা বলবো সেই সময়টুকু আমি পাই না, ভিডিও তো পরের কথা। কিন্তু সুহানাকে নিয়ে এখন যেহেতু আমি অনেকটা সময় কাটাইতে পারতেছি, অনেক কোয়ালিটি টাইম কাটাইতে পারতেছি, কাজে ও এত দুষ্টুমি করুক আর যাই করুক, এই সব কিছুই আমি খুবই এনজয় করি। ওকে হাসাই, ওর সাথে গল্প করি, হয়তো কথা বোঝে না আমার, বাট তারপর আমি বলতে থাকি যাতে হচ্ছে ও রিয়াক্ট করে, হাসে। এগুলো হচ্ছে আমার কাছে অনেক প্রিশিয়াস। আর এই প্রিশিয়াস মোমেন্টগুলোর কিছু কিছু আপনাদের সাথেও শেয়ার করি।
আদর আদর আদর, খুব ভালো লাগছে আজকে আদর করছো।
স্কুল থেকে আজকে দুই ভাই বোনই একটু তাড়াতাড়ি আসছে, আর আজকে ওদের কোনো কোচিং নাই, তো এই কারণে দুই ভাই বোন বাসায় অনেকক্ষণ খেলাধুলা করার পর তাদের মনে হয়েছে তাদের স্ন্যাক্স খেতে ইচ্ছা করতেছে, কিন্তু বাসায় আসলে কোনো স্ন্যাক্স ছিল না। পরে দুইজন বলল যে তারা দোকানে যে কিনে নিয়ে আসবে। যদি আমি বলছিলাম যে আমি সাথে যাই, কিন্তু এখন আবার তারা একটু একলা একলা যেতে চায়, নিজেরাই নিজেরা রেসপন্সিবিলিটি নিয়ে কাজ করতে চায়, তো আমিও হচ্ছে যেতে দিছি। কিন্তু যাওয়ার পরে যেটা হয়েছে, সে হচ্ছে তার পার্স ভুলে রেখে চলে আসছে। তো তারপরে আবার আমি গেছি সাথে, যে আমারও কিছু টুকটাক কেনাকাটা ছিল সেগুলো হচ্ছে কিনলাম। আর তারপরে দোকানদারকে যে বললাম যেরকম ভুলে হয়তো রেখে গেছে, উনিও বের করে দিল। কারণ আমি জানতাম যে আসলে জাপানিজদের হাতে যদি কখনো কারো মানিব্যাগ পড়ে বা কারো মোবাইল পড়ে, যত দামি জিনিসই পড়ুক না কেন, ওরা ওটা নিবে না, ওরা এটা ফেরত দিয়ে দিবে, আনলেস আপনি কোনো ফরেনারের হাতে আপনার জিনিস চলে গেল, সেটা আলাদা কথা। সাফওয়ান আর কয়দিন পরেই আমার চাইতেও লম্বা হয়ে যাবে, আর সে আমার পাশে দাঁড়ালেই খালি একটা কথাই বলে, মাম্মা তোমার চেয়ে তো আমি আরেকটু হলেও লম্বা হয়ে যাবো, কত বছর বয়সে লম্বা হবো। যাই হোক, আর এখানে এত সুন্দর সুন্দর ফুল ফুটে রয়েছে, আমি সাফওয়ানরে বললাম সাফওয়ান একটু ছবি তুলে দাও। এবং সাফওয়ানই হচ্ছে পৃথিবীতে একমাত্র মানুষ যে আমাকে ছবি তুলে দিতে বললে ছবি তুলে দেয়।
অগণিত
এই এক জায়গায় আমি দাঁড়াইছিলাম, জাস্ট ওরা একটা ক্লিক করতে বলছে, ও আনাইলেও 50টা ক্লিক করে দিয়েছে আমার। যাই হোক, এরপরে রাত্রে হচ্ছে আজকে আবার পাস্তা খাইতেছি। এই পাস্তাটা হচ্ছে সবচেয়ে সহজ বানানো, এই জন্য পাস্তা বানাই ফেলে, যাতে বাচ্চারাও খেতে খুশি, আমিও খুশি, আর সুহানাও খুশি। তারপরে হচ্ছে সবাই পাস্তা টাস্তা খেয়ে safwanshanaya বসছে পড়তে, আর এদিকে সুহানা কিসের জন্য জানি ঘুমের মধ্যে হাসতেছে। মাশাআল্লাহ, ঘুমের মধ্যে যখন বাচ্চারা ফেরেশতার সাথে গল্প করে তখন নাকি হাসে।
আর।
সুহানাকে একটু তাড়াতাড়ি ঘুম পাড়ায় দিই, যাতে হচ্ছে সানায়া সাফওয়ানকে একটু আমি পড়া দেখাইতে পারি, না হলে তো ওকে নিয়ে আমি পড়া কিছুই দেখাইতে পারি না। তো যাই হোক, আজকে ব্লগটা এখানে শেষ করছি। ইনশাআল্লাহ নেক্সট ব্লগে দেখা হবে। আজকের মতো আল্লাহ হাফেজ।